বের হও। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। বের হও। বেয়াদব কোথাকার, বাদাম চুপচুপে খাইতে পারো না, আইসে গুন্ডার মতো বইছে। গুন্ডামি আলেমদের সাথে নয়, বক্তাদের সাথে নয়। Bangladesh এর কোন আলেম, কোন এমপি, মন্ত্রী, এসপিডিসি কে তোয়াক্কা করে না। ঠিক কিনা বলেন? যদি সে ইসলাম বিদ্বেষী হয় আর যদি সে রাসূল প্রেমিক হয়, তাহলে তার ঠিকানা কোথায়? সিনাই। ঠিক। বন্ধুরে আমার, হুদায়বিয়ার কূপের কাছে বন্ধু, কূপের মধ্যে পানি ছিল, সমস্ত যোদ্ধারা পানি খেয়ে ফেললো, কূপের মধ্যে কোনো পানি নেই। নবীজির কাছে খবর চলে গেল, হুদায়বিয়ার কূপের মধ্যে কোনো পানি নেই, এখন কি করব? নবীজি বললেন, আমাকে একটু পানি দাও। আমার দিকে তাকান। নবীজিকে যখন পানি দেওয়া হলো, নবীজি পানি দিয়ে অজু বানাইলেন, কুলি করেছেন। এই কুলি করে তিনি ওই হুদায়বিয়ার কূপের মধ্যে নবীজির পবিত্র কুলি মোবারক তিনি কূপের মধ্যে ফেলে দিলেন। এখন বললেন, তোমরা সঙ্গে সঙ্গে কূপের কাছে যেও না। হিসাব এসেছে কম পক্ষে সেখানে ছিলেন চোদ্দশো সাহাবী। কত? কথা কয় না কেন? কম পক্ষে চোদ্দশো সাহাবী। বললেন, তোমরা এখনই কূপের কাছে যেও না, একটু পরে যাও। কূপ তো পুরো শুকিয়ে গেছে, পানি নাই। নবীজি কুলি করে পবিত্র কুলি মোবারক কূপের মধ্যে দিতে দেরি রে, কিছুক্ষণের মধ্যে বন্ধু কূপের মধ্যে পানি এসে বড় বড় হয়ে গেল। বিশ দিন, কয়দিন? বিশ দিন পর্যন্ত চোদ্দশো সাহাবী সহ অন্যান্য প্রাণীরা কূপ থেকে পানি সরবরাহ বরাদ্দ ছিল, তারা তাদের চাহিদা মিটাইতে পেরেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আপনি আমি কুলি করলে, কুলি করে পানি ফালাইলে মা গো মা দুর্গন্ধ, খা, ঠিক কিনা এখন? আবার ব্যাক কলের মতো কয় নবী বলে আমরার মতো। নবীজি চ্যালেঞ্জ করে কয়, কলাইকুম মিথলি, তোমরা কে আছো আমার মতো? মানে হেই সময় কেউ হাত তোলো না, অন খালি গড়ে ডুলা ভাঙ্গো কি গড়ে বইয়ে বইয়ে কয় আমরার মতোই তো নবী। I ব্যাকল উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক খাইয়া কয়, ওমা গো মা, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত খেয়েছি। নবীজি কো, উম্মে আইমান তুমি কি করেছো? বরকতময় এক দাসী। নবী গো নিয়ামত খেয়েছি, নিয়ামত খেয়েছি। নবীজি কয়, না না উম্মে আইমান রে, তুমি তো প্রস্রাব খেয়েছো। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এত বড় নিয়ামত আর কিছুই মনে হয়নি গো। ও বন্ধু, বলতে দেরি রে, নবীজি উম্মে আইমানকে নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে। তুমি প্রস্রাব করার পরে এক কলসি পানি ঢালার পরে আরেকজন গেলে তোমার প্রস্রাবের টেস্টটা পায়, ঠিক কিনা বলে?
নবীজিকে রহমত মানতে পারো না, তোমার মতো নামাও। আরে বাপরে, নবীজির একটু ব্যতিক্রম মোজেজার কথা শুনলেই এটা মানে না, কিন্তু নবীজির নিচু নামাইলে এটা মানে। আমার দিকে তাকান, হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। নবীজিকে গালি দিলে, নবীজির ইজ্জতের চাদর ধরে টান দিলে, নবীজি বলেছেন তোমরা যদি আমার উম্মত হও তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো।
ঠিক,
হাদিস শরীফ। ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবাই কেরামকে গালি দিলে, তাদের ইজ্জতের চাদর ধরে টান দিলে তাদেরকে বাইন্দা পিটাবে।
ডাইরেক্ট সহি হাদিস।
সহিহ হাদিস, বানাইয়ে বলছি না কিছু, কাউকে আবার ক্রিটিসাইজ করা বলছি না, নবীর দুশমনদেরকে সাবধান করার জন্য বলছি। এটা এত বড় নেয়ামত, এই নেয়ামত কি শুধু একটু অ্যাঙ্কার করেছিলেন? বলবো কে? হ্যাঁ, কোরআন শরীফের উনত্রিশ পারায় ওয়ালিদ বিন মুগিরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম হচ্ছে, মুখস্থ করে যান, সূরার নাম সূরা কলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরা এই নিয়ামত সম্পর্কে একটু বেয়াদবি করেছে। আল্লাহ বলছে উতুল্লিং বাদা যালিকা জানিম, আল্লাহ তাকে দশটা গালি দিয়েছেন, এর মধ্যে দশ নাম্বার গালি হলো আল্লাহ তাকে জারজ বলে ঘোষণা দিয়েছেন। নাউজুবিল্লাহ বলবেন না? শক্ত নিয়ামত, শক্ত রহমত, এই রহমত নিয়ে কি করা যাবে না? ছিনিমিনি খেলা। এদিকে তাকান, আর এদিকে তাকান, there is no God but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. Allah the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world. Rahmatal lil, রহমতের গন্ধ পাইছেননি? আল্লাহ যিনি শ্রেষ্ঠ স্রষ্টা তিনি হলেন রব্বুল, আর আপনার আমার প্রাণী নবী কি হলেন? রহমাতাল লিল। আমারে কিছু দিবেন? দিলে দেন। মনু এই আমি বুঝি। আচ্ছা এটা তো কইতেই না, আমি ওয়াজটা করবো না আগে। হ্যাঁ আচ্ছা, ওয়াজটাকে ছাড়তাম না আরেকটু করতাম? রহমতের খবরটা আরো দেয়া লাগে না? এটা কি সীমিত রহমত নেই? খোদার খোদাইত্বের সীমানা যত জোর জোরে, আমার নবী রহমত তত জোর বড় সীমানা জুড়ে। সীমানার মধ্যে কিন্তু কোনো ছোট বড়। এবার আসেন বন্ধু, আমি আপনাদেরকে আরো মজার খবর দেব। নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধু সাতাইশটি যুদ্ধ করেছেন। কয়টি? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। কোন যুদ্ধ? আরো জোরে। উহুদের যুদ্ধের ময়দানে নবীজির দান দান শহীদ হয়েছে, নবীজির দাঁত মোবারক শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন কি জানেন না? নবীজির যখন দান দান মোবারক বন্ধু শহীদ হয়ে গেল, মালিক বিন সিনান দেখতে পাইলেন নবীজির লোম মুখ দিয়ে লোহ মোবারক বের হয়ে আসছে। দৌড়ে চলে গেলেন প্রাণের নবীর কাছে। যাওয়ার পরে ডেকে নবীজির রক্ত মোবারক চোষা শুরু করলেন। নবীজি ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্ত বক্ষণ করো না, জমিনে তুমি ফেলে দাও। এই কথা বলতে দেরি, নবীজি আবার ডাক দিয়ে যখন বললেন, আবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী, প্রাণের নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে বন্ধু তিনি নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলেন।
সুবহানাল্লাহ।
নবীজির ভিতরে আসো তোমরা সবাই, এদিকে জায়গা আছে, আসো সবাই ভিতরে আসো। এত দাঁড়িয়ে এত আদবের সাথে আলোচনা শুনছো, ভিতরে জায়গা থাকতে সবাই আসো, আসো, আসবে সবাই, আসো সবাই ভিতরে আসো। দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শোনার দরকার কি কুয়াশার নিচে? এই যে প্যান্ডেলে কত সুন্দর জায়গা। আলোচনা শেষ করে ফেলবো, মিলাদ কিয়াম মোনাজাত দিব, তোমরা তাবারক নিয়ে বাড়ি যাবা। হয়তো আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে, এই জন্য আমি একটু আলোচনাটা বেশি করতে চাই। আপনারা তো যার যার বাড়িতে যাবেন, আমি তো অনেক দূরে যাব, আমার কিন্তু কোনো তাড়া নাই। আমার কি নাই? তাড়া নাই। আমার মিডিয়ার লোকেদের কোনো তাড়া? আপনাদের কি তাড়া আছে? কার কার তাড়া নাই হাত তোলেন তো, যে কে কে মনে মনে ভাবতেছেন যে হুজুরের তাড়াতাড়ি শেষ করো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ বলেন। আমার এই পাগলা ঠিক আছে। গত কত তারিখ না রে, নয় তারিখ ফুরা এমন এক জায়গাত গেছি, আমারে কয় হুজুর আপনি এনে দাওয়াত পাইছেন কেমনে? হুজুর সব তো ফুটলা। কি দেখোস সব ফুটলা, থাক না যার যার ফুটলা তেত্তের কাছে, আমার ফুটলা ভাঙ্গিয়া দিব, সাইকে কিনে নিতে পারে। মানে আমি যখন আমার প্যাকেট খুললা দিছি দেখি নেওয়ার ক্ষমতা নাই, এই ফোটলা একেবারে দুর্বল। কেন আমার এই পাগলায় সব দিকে নারায় তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম। তা আমি যাওয়ার পরে আমার এই পাগলায় ক্যামেরা সেটিং করছে, সেটিং করে সেরে আবার জন রিসালাত কইছে, পায়জামা তো গরম হয়ে গেছে। কিন্তু পায়জামা গরম হলে লাভ হবে কি, পাগলাই দিছে নিচে দিয়া, আই দিছি উপর দিয়া। আমি যখন দলিল খাড় করাই দিছি রিসালাতের, এবার তো সব আস্তে দাঁড়াই গেছে। আর শহরের মানুষ তো সবগুলো কিন্তু শিক্ষিত, বিশেষ করে ইউনিভার্সিটির ছেলে তো। যখন আমি তাদেরকে ইংলিশে বিশেষ করে বোঝানোর চেষ্টা করেছি, তারা কিন্তু খুব ইয়ে হয়ে গেছে না, একেবারে সাইলেন্ট হয়ে গেছে, একটা ছেলে বেয়াদবি করেনি। আজকেও কিন্তু আপনাদেরকে কিছু কিছু সময় ধরে ওই যে আরেকটা আয়াত রয়েছে, সেই আয়াতের সূত্র ধরে কিছু সময় আলোচনা শোনাবো, শুনবেন না? রহমতটা একটু মোটামুটি গোছাই, একটু গোছানো লাগবে না? নবীজি তো রহমত নাই, সিনার মধ্যে রহমতের তথ্য অনেক ঢুকাইছে, আল্লাহ ঢুকাই দিছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার দেখেন মজার খবর, এতক্ষণ বন্ধু নবীজির থুতুর বরকত দেখছেন, কথা কয় না। একটু পরে নবীজির প্রস্রাব মোবারকের বরকত দেখেছেন, এবার নবীজির শরীর মোবারক লৌহ মোবারকের বরকত দেখেন। মালিক বিন সিনান ডেকে ডেকে বলে, নবী গো, একটা ফোঁটা রক্ত আমি আপনার জমিনে ফেলবো না, পড়তে দিব না। বলে নবীজি রক্ত মোবারক বক্ষণ করতে করতে বন্ধ শেষ হয়ে গেল। নবীজি রক্ত মোবারক চোষা যখন শেষ হয়ে গেল গো, গোটা পৃথিবীর উম্মত গুলোকে নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা যদি দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই মালিক বিন সিনানকে দেখে নাও।
নবীজির রক্ত মোবারক কি বরকত না, রহমত না? আপনার আমার রক্ত খাওয়া হারাম। নবীজির রক্ত খাইয়া মালিক বিন সিনান কি হয়ে গেল?
জান্নাতে।
চিরস্থায়ী জান্নাতি হয়ে গেল, ঠিক না বেঠিক? এবার আসেন নবীজির হাদিস আমার দিকে তাকান, বুঝে নেবেন। আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। নবীজি জানিয়ে দিয়েছেন, বন্ধু, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। বুঝে নেবেন। আমি বলে হুজুর হুট করে এখানে আসলেন কেন? রহমতের গন্ধ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বন্ধু, উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইলেন নবীজি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, পাগল হয়ে গেল। ওইদিকে উহুদের ময়দানে যুদ্ধ, হানজালা চলছে বেয়ে পরে ভাসর। এই এই চারজন ওঠো, যাও ওঠো, বেয়াদব কোথাকার, বের হও, বেয়াদব কোথাকার, বাদাম চুপচুপে খাইতে পারো না, আইসে গুন্ডার মতো বইছে। গুন্ডামি আলেমদের সাথে নয়, বক্তাদের সাথে নয়। Bangladesh এর কোন আলেম, কোন এমপি, মন্ত্রী, এসপিডিসি কে তোয়াক্কা করে না, ঠিক কিনা বলেন? যদি সে ইসলাম বিদ্বেষী হয় আর যদি সে রাসূল প্রেমিক হয়, তাহলে তার ঠিকানা কোথায়? সিনায়, ঠিক কিনা বলেন? কত বড় দুঃসাহস চিন্তা করেন, বাদাম খাইতেছে চারটা মিলে, আবার কথাও বলতেছে। বন্ধুরে আমার, একদিকে হানজালার চলতেছে ভাসর, এদিক দিয়ে যুদ্ধ। বিয়ের পরে বাসর কিন্তু হয়েছে, কিন্তু গোসল হয় নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা উন্মুক্ত তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যাইতে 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 বন্ধু, যুদ্ধ করতে করতে হানজালা তো শহীদ হয়ে গেছে। হানজালার বিবিও বন্ধু দৌড়ে চলে গেলেন সঙ্গে সঙ্গে, যাইয়া ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার স্বামীটা কোথায় গো নবী? নবীজি আবার ডাক দিয়ে বললেন, হানজালার বিবি রে, তুমি আসমানের দিকে তাকাও। তিনি আসমানের দিকে বন্ধু তাকালেন, তাকানোর পরে চাইয়া দেখে এই হানজালার পবিত্র দেহ নিয়ে উহুদের ময়দানের দিকে ফেরেশতারা নেমে আসতেছে। দৌড়ে চলে গেলেন বন্ধু, স্ত্রী তার স্বামীর কাছে দৌড়ে চলে গেলেন। হানজালা কিন্তু গোসল করে নাই, কি করে নাই? বাসর হয়েছে, স্বামী স্ত্রীর মিলনের পরে দুজনের শরীর কিন্তু নাপাক হয়ে যায়, গোসল করার পরে পবিত্র হতে হয়। এবার হানজালার বিবি হানজালার লাশের কাছে গেলেন, যাইয়া দেখতে পাইলেন হানজালার দাড়ি মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছে। হানজালার বিবি একটা ডাক দিয়া বলে, নবী গো, ও প্রাণের নবী, আমার স্বামী তো বাসরের পরে গোসল করলো না, এখন আমি চাইয়া দেখলাম আমার স্বামীকে কে যেন গোসল করিয়ে দিয়েছে। নবীজি ডাকে ডেকে বললেন, রে হানজালার স্ত্রী, তোমার স্বামী আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমে পরে শহীদ হয়েছে, এই জন্য তার নাপাক বডিটাকে জান্নাতি খাদেম দিয়ে আরশের নিচের পানি দিয়ে গোসল করে আমার আল্লাহ পৃথিবীতে পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি কিন্তু বলেছেন পবিত্রতা ছাড়া কোনো ইবাদত, কিন্তু তিনি রহমতের সাথে যুক্ত হওয়ার কারণে নাপাক বডি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে উঠিয়ে তিনি কি করলেন? জান্নাতি খাদেম কারা? ফেরেশতারা না? ফেরেশতাদেরকে নিয়ে বিবি আসার আগে আগেই হানজালার লাশ গোসল করিয়ে আল্লাহ নিজে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর গোলাম, ঠিক কিনা বলেন? আরে জোরে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কোন মারহাবা। এই যে দেখেন, আপনাদেরকে বলি, ছেলে খালি হইলেই হয় না, ছেলের মতো ছেলে একটাই যথেষ্ট, মেয়ের মতো মেয়ে একটাই যথেষ্ট। এই যে দেখেন, এই যে একটা ছেলে, চেহারাটা একবার টিউবলাইটের মতো সুন্দর, টুপি নাই, কিন্তু আমি দেখেছি, আমি যখন ফার্স্ট টাইম এখানে এসে বসছি, অত্যন্ত মনোযোগ এবং আদবের সাথে যে কথাগুলো শুনছে। এই সমস্ত যুবকদের জন্য রাসূল খবর দিয়ে গেছেন, রহমতের খবর শোনেন। দুটো হাদিস আল্লাহ রাসূল বলেছেন, যারা আল্লাহ রাসূলের প্রেমিক হয়ে আলেমদের সাথে প্রেমের বন্ধন তৈরি করে আল্লাহর গোলামি করে করে যৌবন কাল থেকে বৃদ্ধ হবে এবং তারা কবরে যাবে, আল্লাহ রাসূল তাদের জন্য দুটো হাদিস রেখে গেছেন। একটা হাদিস হলো, পৃথিবী থেকে যদি আমি হিসাব করি নয় কোটি, কেউ বলেছেন নয় কোটি তেরো লক্ষ, কেউ কোনো কোন এস্টিমার বলেছেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। সূর্যের আলো পৃথিবীতে আসে, আমরা সহ্য করতে পারি না। কাল কিয়ামতের দিন মা একেবারে মাথার উপরে থাকবে সূর্য, এটা এত গ্লেজি থাকবে, সহ্য করা যাবে না। কিন্তু যারা যৌবন কালে যুবক যুবতীরা, তারা নষ্টামি বন্ধ করে দিয়ে আল্লাহ রাসূলের গোলামি করেছে, আলেমদের কথা শুনে নবীর প্রেমিক হয়ে কবরে গেছে, রাসূল বলেছেন তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের জন্য আল্লাহর আরশের ছায়া আছে, সূর্যের তাপ তোমাদেরকে স্পর্শ করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। চমৎকার আরেকটা হাদিস রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। রাসূল বলেছেন যেই যুবকরা যৌবন কালে আলেম আলেমদের সাথে প্রেম করে আল্লাহ রাসূলের প্রেমিক হয়েছে, আহলে বাইত প্রেমিক হয়েছে, ইসলামের কন্ডিশন মেনে যারা তারা পরপারে গিয়েছে, আহলে বাইত প্রেমিক হয়েছে, আল্লাহর হাবিব বলে গেছেন যুবক তোমরা টেনশন করো না, তোমাদের জান্নাতের জন্য লিডার আমি ঘোষণা করে গেলাম, আমার কলিজার টুকরা হাসান হুসাইন দুই ভাই। আরে জোরে কন না, তোমরা কি মনে করছো যৌবনকালের আমল যে আল্লাহর কাছে কত পছন্দের সেটা কল্পনাও করা যায় না। তবে আমরা দেখি ব্যতিক্রম কিছু যুবক আছে, তাদেরকে দেখলে অন্তর ঠান্ডা হয়ে যায়, আর ব্যতিক্রম আরো কিছু যুবক আছে তাদেরকে দেখলে মাথা পায়ের রক্ত মাথা উঠে যায়, ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, আমাকে আরেকটা আয়াত দেওয়া হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ছোট্ট করে বলবো, রাত্র অনেক হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, ছোট্ট সংক্ষেপে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কি ডাইরেক্টলি সব নিতে পারতো না? কথা কয় না। আল্লাহ তো ডাইরেক্ট সব নিতে পারতো না, তিনি তো স্রষ্টা, পারতেন তো। কিন্তু তিনি কেন ডাইরেক্টলি নিলেন না? তিনি আল্লাহ পাওয়ার স্টেশন কেন মদিনার দিকে দেখিয়ে দিলেন? তার কারণ হলো, ওই যে একটু আগে বলেছি, আল্লাহ যদি রাসূলকে না বানাতেন
কুল কায়নাত
কিছুই সৃষ্টি, রাসূল যদি প্রকাশ না হতো প্রভুর প্রভুত্ব প্রকাশ, কথা বলেন।
হতো না।
আল্লাহর একা একা ভালো লাগছে না, বুঝছেন? আল্লাহ কয় আমি তো আশেক হয়ে গেলাম। কি হয়ে গেলাম? আমি মাসিক বানাবো। কি বানাবো? মাসিক বানাবো। কাকে বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সৃষ্টি করলেন। কি করলেন? আল্লাহর হাবিবকে সৃষ্টি করলেন। আল্লাহর হাবিবকে সৃষ্টি করে দেখলেন তিনি যে প্রেমে পড়ে তিনের হাবিবকে সৃষ্টি করলেন, এই হাবিবের প্রেমে আরো কিছু সৃষ্টি করা যায় কিনা। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। কাকে? আমাদেরকে সৃষ্টি করলেন। আমাদের মধ্যে সবাই কিন্তু দামি নয়, যারা রাসূলকে ভালোবেসেছেন তারাই হলো দামি। আপনারা দেখেন, রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন রাসূলের মাধ্যমে নিজের প্রভুত্ব প্রকাশ করেছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আল্লাহর হাবিবকেও কিন্তু ঠিকানাটা সেখানে দিয়েছেন, অত্যন্ত পাওয়ারফুল করে দিয়েছেন। আমার দিকে তাকান, আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তাহলে একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা আপনার আমার কারোরই নেই, এবং পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো সাইন্টিফিক, কোনো অ্যাস্ট্রোমারদের অ্যাস্ট্রোনমারদের ক্ষমতা নেই। হুজুর এখানে কেন আসলেন? ওই যে রাসূলকে কেন মানতে হবে, রাসূলের কাছে কেন যেতে হবে আপনাকে? আমার দিকে তাকান, এই জন্য যেতে হবে।
রে জগাবতে লারে রে।
কথা বললেন, আপনারা বললেন না। আমার দিকে তাকান, এই যে আমাদের আইনের ভান্ডার কি? কোরআন। কি? Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ কিন্তু সব, কিন্তু আমাদের জন্য দুটো অপশন রেখেছেন। কয়টা? কথা কয় না। অপশন কয়টা? Law and light. Law English শব্দ, বাংলায় আমরা বলি কি? নিয়োজিত যিনি আইন ভালো বোঝেন, আমরা তাকে ব্যারিস্টারও বলি, অ্যাডভোকেটও বলি, বলি কি বলি না? তো ল অ্যান্ড লাইট, এই লটা হলো কোরআন অ্যান্ড লাইট, লাইটটা হলো নূর।
লাইট আর ইংলিশ শব্দ, এই লাইটের আরবি হলো নূর, বাংলা হলো আলো। বলে হুজুর এই জায়গাকে আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটু আলোচনা করতে হবে, একটু কি ধৈর্য ধরবেন? বিরক্ত হবেন না তো কেউ? আমাকে ছেড়ে চলে যাবেন না তো? আচ্ছা একটু ধৈর্য ধরেন, এই জায়গাটাতে আসলাম এই কারণে বোঝানোর জন্য। আমরা কিন্তু নবীকে সবাই ডিরেক্টলি মাটি বলি, আসলে মাটির কিন্তু নবী তো থাক দূরের, আপনি আমিও কিন্তু মাটির। আমি একটু সৃষ্টি সম্পর্কে কিভাবে কম্পেয়ার করেছেন আল্লাহ, আমি আপনাদেরকে একটুখানি বলবো। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ বলেছেন মানুষকে পোড়ামাটির মতো শুকনো মাটি দিয়ে বানিয়েছেন। এই মানুষ হলো আদম সফিউল্লাহ। মনে রাখবেন, এক ধরনের সৃষ্টি, এক ধরনের মানুষ। বা আদম সফিউল্লাহ জান্নাতে ঘুমন্ত, ঘুম ভেঙে দেখেন অপূর্ব সুন্দরী মা হাওয়া। আদম যেতে চায় মা হাওয়ার কাছে, মা কথা বলতে চায় প্রেমময় দৃষ্টিতে বাবা আদমের সাথে। আল্লাহ কয় আস্তে সিস্টেম করে রাখছি, বিয়া অন লাগবো। সুবহানাল্লাহ বলেন না? কি কয় এমনি এমনি হবে না, বিয়া অন লাগবো। এখন আপনারা সবাই জানেন প্রথম নবী আদম, হাকিকতে আপনার নবী সরু সরু সরু, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুরু যদি না হয় তখন তো আপনার আমার এখনকার বিয়েতে কাবিন হয় পাঁচ লাখ দশ লাখ খেয়ে জায়গা জমি। নবীজি আদম আদম এবং হাওয়ার বিয়েতে কাবিন ছিল নবীর প্রেমের দরুদ। মা হাওয়া কোত্থেকে সৃষ্টি হলো? আদমের পাঁজরের হাড় থেকে, হাড্ডি থেকে। তাহলে আদম মাটির, মা হাওয়া হাড্ডির তৈরি। তাহলে কয় ধরনের মানুষ পাইলাম? দুই ধরনের সৃষ্টি। এবার আর রহমান ছেড়ে আমি সূরা আলাকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলতেছেন মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রক্তপিণ্ড হতে। এই মানুষ হলাম কারা? আপনি আর আমি। বাবা মায়ের শুক্রাণু ডিম্বাণু থেকে আপনার আমার সৃষ্টি। তাহলে আপনি আমি তো মাটির না, রাসূল মাটির হয় কেমনি? কথা কি বুঝে আসে আপনাদের? তাহলে কয় ধরনের মানুষ সৃষ্টি পাইলাম? তিন ধরনের। কয় ধরনের? এবার যাব ঈসা নবীর কাছে। ঈসা নবী তো জিব্রাইল আসলেন, মা মরিয়মের দিকে তাকাইয়া ফু দিলেন, আর এই ফু মা মরিয়মের স্তনে যায় লাগলো, সময় মতো ঈসা নবী পৃথিবীতে আসলো। সৃষ্টি কয় ধরনের? আর আপনার আমার নবী সম্পর্কে আল্লাহ বলেছেন এই জন্য কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। ওই যে বলেছি law and light for eternal success, আমরা ল এন্ড লাইট দুটোকে যদি আঁকড়ে ধরতে পারি আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো। আমার দিকে তাকান, ওই যে বলেছি আকাশের মধ্যে এতগুলো ছায়াপথ, কিন্তু আসমানকে যখন এত ওজন ধারণ করতে পারে, কোরআন নিতে চাইলেন, দিতে চাইলেন, কোরআন নিতে চায় না আসমান। জমিনকে দিতে চাইলেন, জমিনও নিতে চায় না। জমিনের পাওয়ার কি কম? আসমানের পাওয়ার কি কম? নিতে চাইলেন না। কিন্তু কোরআনটা আসলেন কার কাছে? নবীজির কাছে। তাহলে যার মাধ্যমে আল্লাহ পাঠিয়েছে, আপনি যার মাধ্যমে পেয়েছি, আমরা কি তার প্রতি কৃতজ্ঞ থাকার কথা না? হ্যাঁ, এই কৃতজ্ঞতা প্রকাশ করতে হলে আপনাকে আগে আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতাল্লাহ।
He who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলকে নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। দেখেন এই ছেলের বাবার নামটা খুঁজে রাখবেন তোমরা। দেখো এই যে মাঝখানের কালো ছেলেটা, তার বাবার নাম কি খুঁজে রাখো তোমরা, এলাকার ছেলে। এখনো পর্যন্ত কিন্তু সে বাদাম খাওয়া বন্ধ করে নাই, সে কিন্তু দেদারসে বাদাম খাচ্ছে। এই যে ছেলেটা তোমরা তাকায় দেখে রাখো এই ছেলেটাকে, এই যে সামনের তিন নাম্বার মাঝখানে যে একটা আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার দিকে তাকান, আমার দিকে, এদিকে তাকান। তাহলে কি হলো? নবী যখন মক্কায় কোরআনও, নবী যখন মদিনায় কোরআনও, তাহলে কোরআনটা পাইলাম কার মাধ্যমে? নবীজির মাধ্যমে। নামাজ পাইলাম কার মাধ্যমে? রোজা পাইলাম কার মাধ্যমে? সব পেয়েছি আমরা নবীজির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনও দিয়েছেন সব রাসূলের মাধ্যমে। এই জন্য তোমরা আল্লাহকে পেতে হলে আল্লাহ পাওয়ার স্টেশন কোথায়? মদিনায়। বলো হুজুর মদিনাওয়ালাকে কেমনে পাবো? মদিনাওয়ালাকে পাইতে হলে আপনাকে মদিনাওয়ালা আলেম এবং আল্লাহর ওলিদের সাথে যুক্ত হতে হবে, তাহলেই আপনি কি হয়ে যাবেন? ধন্য হয়ে যাবেন। আল্লাহর পরিচয় প্রকাশ পেয়েছে আমাদের কাছে। আমাদের জীবনকে সুন্দর করে সাজানো গোছানোর জন্য যত আইন প্রণয়ন করেছেন, প্রত্যেকটা আইন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমার দিকে তাকান, সুন্নিয়ত মানি নবীকে নূর মানানা। সুন্নিয়ত মানি নবীজিকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া নয়, মিলাদ পড়া নয়। সুন্নিয়ত মানি হলো নবীকে নূর মানব, নবীকে দাঁড়িয়ে সালাম দিব, নবীজির শান মান, নবীজি বেনজির বেমেসাল এটা আমরা মেনে নিব। তার পাশাপাশি রাসূলের যে চিরজীবনের যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যটা আমাদের মধ্যে এনে এটাকে আমরা বাস্তবায়ন করব, এটাই হলো সুন্নিয়ত। আমরা যদি সেই সুন্নিয়ত কায়েম করতে পারি তাহলেই আমাদের জীবনটা কি হয়ে যাবে? ধন্য হয়ে যাবে। আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান। রাসূল কি বলেছেন? আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসানিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। এই আমার দিকে তাকান, শুধু ছেলে বড় হইছে ছেড়ে দিলে চলবে না। জন্ম হোক যথায় তথায়, কর্ম হোক ভালো, আপনাকে এই ভালোর দিকেও খেয়াল রাখতে হবে। হ্যাঁ আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শেখাও, নবীর আহলে বাইতের ভালোবাসা শেখাও এবং কোরআন তেলাওয়াত শেখাও। আজকে এই যে মুরব্বী মানুষগুলো স্টেজে আছেন, দর্শক সারিতে আপনারা আছেন, মুরব্বী মানুষগুলো মরে গেলে Bangladesh টা, পৃথিবীটা বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। তার কারণ আপনার মুরব্বীদের অন্তরে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি, আত্মগরিমার ইহুদি কালচারে ভরা। আজকে যুবক ছেলেদের এবং যুবতী মেয়েদের মাথা থেকে পা পর্যন্ত তাকাইয়ে দেখেন সব ইহুদিদের নমুনা। কথা কন না কেন? এটার জন্য দায়ী কে? বাবা মা। এটার জন্য দায়ী কে? সমাজ। এটার জন্য দায়ী কে?
সম্মানিত উপস্থিতি, সুশিক্ষার অভাব যথেষ্ট রয়েছে আপনার আমার মাঝে, এই জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে। এই বাঁচতে পারবেন না। আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন বান্দা, বান্দাকে আল্লাহ শক্তভাবে ধরবেন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, হিসাবটাও নিবে আল্লাহ, হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। দুঃখজনক কথা কি জানেন, এই দুনিয়াতে তো বাঁচতে পারেন।
মাটির পিঞ্জরে গদর
আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে পালাতেও পারবে না।
পারবে না।
কি করবেন তখন? সম্মানিত উপস্থিতি, জাহান্নাম অত্যন্ত ভয়ঙ্কর, পরকাল অত্যন্ত ভয়ঙ্কর। এজন্য বলছি রাসূলের প্রেম নিয়ে, ঈমান নিয়ে আমল করবেন, দান সাদকা করবেন। আপনাদের এই মাহফিলটা কততম?
তৃতীয় বার্ষিকী।
এই মাহফিলটা তৃতীয়তম। কততম? তৃতীয়তম। আগামী বছর এই মাহফিলটা হোক, আপনারা কি সবাই চান? এই মাহফিল করতে হলে একটু টাকা পয়সা খরচ করতে হয়, আপনারা কি একটু সাহায্য করবেন? আমি আমার দিকে তাকাই, দেখ না কোরআন শরীফটা দেন একটু। এতক্ষণ কোরআন শরীফটা নিছি না, কারণ অনেকে কিন্তু একটু দান চাইলে কিন্তু উঠে যায়। এজন্য আপনাদেরকে এজন্য আপনাদেরকে একটু শোনাই, শুনবেন? কোরআন শরীফটা খুলে ইমানদার হতে হলে আপনাদেরকে কি করতে হবে একটুখানি শোনেন। একেবারে শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারা প্রথম পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সাবধানে ওরাই ইমানদার, ওরাই কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে, আল্লাহ যে সম্পদ দিয়েছে, দান দিয়েছে, তা থেকে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে।
সুবহানাল্লাহ।
এখন তো দানের কথা বললে অনেকেই কিন্তু কি হয়ে যায়, উঠে যায়, আহারে এটি দিলে মনে শেষ হয়ে যায়।
উড়ি যার
আমার দিকে তাকান, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন নবী তিনি বলেছেন, বন্ধু আমার দিকে তাকান। নবীজি বলেছেন আমার দিকে তাকান সবাই, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করো? এবার সাহাবীরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করে। এই কথা বলার পরে নবীজি আবার বললেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা মরার আগে যা দান করে যাবে এগুলোই হলো তোমার আপন সম্পদ, আর যা তোমরা রেখে যাবে এই সব তোমাদের ওয়ারিশের সম্পদ। তার মানে আপনি যা দান করে যাবেন তাই আপনার, আপনি মরার পরে পাবেন। আপনি জমা করে রেখে গেছেন, নবীজি বলেছেন মরার পরে আর তুমি দাবি করতে পারবা না। এই জন্য তোমার ছেলে মেয়ে তোমার জন্য দান করবে না। বর্তমান।